আজ নিয়ে চলে এসেছি বেগুন, তার সাথে নিয়ে এসেছি পুকুরের একদম টাটকা কাতলা মাছ। বন্ধুরা, পুকুরের টাটকা এই কাতলা মাছ, তার সাথে বেগুন দিয়ে একটা হেলদি রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি শম্পা, শম্পা রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। তো চলুন রেসিপিটা শুরু করে দিই। প্রথমেই মাছটাকে কেটে নেবো পরিষ্কার করে। আর কি সুন্দর দেখতে দেখুন মাছটা একদম। তো পুকুরের টাটকা মাছ তো, তাই আমি এটার মধ্যে খুব বেশি মশলাপাতি দিয়ে রান্না করবো না, খুব বেশি তেলও দেবো না। বাড়িতে যদি কোনো পেশেন্ট থাকে এই রেসিপি কিন্তু তিনি খেতে পারবেন। বড় মাছটার সাথে বন্ধুরা দেখুন ওজনে কিন্তু একটা ছোট কাতলা মাছও উঠেছে। এইরকম মাছ কিন্তু ভাজা খেতে খুবই সুন্দর লাগে বন্ধুরা, কি বলুন? আপনারা কে কে পছন্দ করেন আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো করে আঁশগুলো ছাড়িয়ে নিয়েছি, এবার পিস করে নেব। দেখুন এত টাটকা মাছটা, কত রক্ত বেরোচ্ছে বন্ধুরা দেখুন। মাছগুলো কাটা হয়ে গেছে, এবার এটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে রান্নার জায়গায় চলে যাব। মাছগুলো ধুয়ে নিয়ে রান্নার জায়গায় চলে এসেছি। আর এখানে উনুন জলে কড়াটাও বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। মাছগুলোর মধ্যে নুন হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো। দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ, দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেবো। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। মাছগুলোকে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে বন্ধুরা। এগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। আর দুটো যে মাছ আছে এরকম করে ফ্রাই করে নেবো খুব ভালো করে। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার এই কড়াতে আমি কিন্তু আর তেল দেবো না, যেটা যেহেতু এটা খুব হেলদি করে বানাচ্ছি, এর মধ্যে দিয়ে দেবো পাঁচ ফোড়ন, দিয়ে দেবো রাঁধুনি ফোড়ন। আর এখানে দেখুন আমি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, টমেটো কুচিয়ে নিয়েছি, আর বেগুনগুলোকে এইরকম করে কেটে নিয়েছি। আর এখানে দুটো তিনটে লঙ্কা চিড়ে নিয়েছি। লঙ্কা আর পেঁয়াজটা প্রথমে দিয়ে দেবো। করে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, খুব বেশি লাল বা বাদামি করতে হবে না। এর মধ্যে দিয়ে দেবো এবার বেগুনগুলো, দিয়ে একটু ভালো করে ভেজে নেবো। হালকা করে বেগুনটা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, তরকারিতে যতটা লবণ আর কি লাগবে। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ।
খুব বেসিক মশলা দিয়েই কিন্তু এই তরকারিটা আমি বানাবো। আর দিয়ে দেবো অল্প একটু জিরের গুঁড়ো, ব্যাস, আর কিছু মশলার মধ্যে দেবো না, এই কটাই মশলা পড়বে এর মধ্যে। এবার এখানে টমেটো কুচিগুলো দিয়ে দেবো, দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো, তাহলে কি হবে, টমেটোটা একটু গলে মতো যাবে আর বেগুনটা একটু শুকনো মতো হয়ে যাবে। চার মিনিট চাপা দিয়ে রেখেছিলাম, এবার খুলে দেখবো। দেখুন টমেটোগুলো গলে মতো গেছে। এবার এর মধ্যে তরকারিতে পরিমাণ মতো জল দিয়ে দেবো। এই তরকারিটা খুব একটা ঝোল ঝোল হয় না, একটু রসা রসা মতো হয়। একটু ফুটে উঠলেই মাছগুলো দিয়ে দেবো। ফুটে গেছে, এবার ভাজা মাছগুলো দিয়ে দেবো একে একে। এত সুন্দর হয় বন্ধুরা এই মাছটার টেস্ট, তরকারিটার টেস্ট কি বলবো। আপনারা যদি বানান তাহলে আমাকে বলবেন কমেন্ট করে। এরকম পদ্ধতিতে বানাবেন, খুব মশলাদারও না, অথচ হেলদি, কিন্তু টেস্টি হয় খেতে, বেশ হেলদি অ্যান্ড টেস্টি। এবার এটাকে শুধু চার পাঁচ মিনিট ফুটে গেলেই নামিয়ে নিলেই হয়ে যাবে, কারণ যেহেতু আমি চাপা দিয়ে আগেই বেগুন আর টমেটোটা ফ্রাই করেছি, বেগুনটা অর্ধেক গলেই গেছে। ছাতে বন্ধুরা কি মনোরম একটা হাওয়া দিচ্ছে, কি বলবো, এত সুন্দর লাগছে। আর দেখুন আকাশটা মেঘও করেছে, আবার ওই দিকের আকাশে পেজা পেজা যেমন তুলোর মতো শরতের মেঘ। আর এখানে আমার মাছের তরকারিটা হয়ে গেছে, পাঁচ মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি, এবার নামিয়ে নেবো। দেখছেন তো বন্ধুরা মাছের তরকারিটা কি সুন্দর দেখতে হয়েছে। এইরকম তরকারি যদি থাকে বন্ধুরা, কথা দিচ্ছি আপনারা কিন্তু দুমুঠো ভাত বেশিই খাবেন। আর কাউকে এরকম হেলদি তরকারি করে খাওয়ালে তিনি কিন্তু প্রশংসা পঞ্চমুখ হবে। আর আমার চ্যানেলে এরকম নিত্য নতুন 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 রেসিপিতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার লাইক কমেন্ট করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন যাতে আমাদের ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। যারা ফেসবুক থেকে দেখছেন ভালো লাগলে পেজটিকে ফলো করে রাখবেন। এরকম পদ্ধতিতে এরকম বেগুন দিয়ে মাছের তরকারি করে খান, আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদেরটা কেমন হলো। আপনাদের কমেন্টগুলো পড়তে কিন্তু আমার খুবই ভালো লাগে। আজকের মতো আসি বন্ধুরা, সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।